হ্যালো বন্ধুরা, টুম্পাসে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকাল থেকে এই অবধি আমি ভিডিও করার মতন টাইম পাইনি। তো এখন আমি রান্নাবান্না পুরো সেরে নিয়েছি, মেয়েদেরকে টিউশনও দিয়ে চলে এসেছি। তো বন্ধুরা প্রচণ্ড গরম, তো দেখো বাইরে রোদটা একটু দেখো কতটা রোদ, বাইরে বেরোনোই যাচ্ছে না। তো এই দেখো আমি রান্নাবান্না সব সেরে নিয়েছি। তো এবার যাব আমার মেয়েদেরকে টিউশনি আনতে। তো চলো, তো এসে তারপরে আবার কথা হবে। বন্ধুরা, তো আজকে আমরা খেয়ে নিয়ে তারপর ভিডিওটা করলাম, তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করলাম না। তো এখন বাজে দুপুর 2:30। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। রোজ দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমার ভিডিও, ব্লগ ভিডিও চলে আসবে, তোমরা প্লিজ প্লিজ দেখে নিও। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, আর লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো আর কিছু আমার বলার নেই, এখনকার মতন এই পর্যন্ত, টাটা, বাই।